আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হয়ে দিনই কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। তাই সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম, তোমাদেরকে যেন গাফেল করে না দেয়, উদাসীন না বানায়, তোমাদেরকে যেন ভুলিয়ে না দেয় আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে। আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানেরা। এই দুনিয়ার মধ্যে আল্লাহকে যখন আমরা ভুলি, কিসের টেনশনে ভুলি? সম্পদের টেনশন, সন্তানের টেনশন, সম্পদের লোভ লালসা, সন্তানের লোভ লালসা, আমার সন্তান এই হবে সেই হবে, তার পিছনে দৌড়াদৌড়ি করতে করতে আমার এই দুনিয়ার হায়াতের মধ্যে আল্লাহকে ভুলে যাই। সম্পদের টেনশন, আমার এক লক্ষ টাকা আছে, আরো এক লক্ষ টাকা লাগবে, আমার একটা বাড়ি আছে, আরেকটা বাড়ি লাগবে, এরকম করতে করতে এর ব্যস্ততার মধ্যে আমরা এমন ভাবে পড়ে যাই যে আমরা আল্লাহকে ভুলে যাই। নামাজ পড়ার সময় হয় না, জিকির করার সময় হয় না, হালাল কোনটা হারাম এটা চিনার, এটা বোঝার কোনো সময় হয় না। যা পাই তাই আমার পকেটের মধ্যে ঢোকাই, কারণ আমার সম্পদ লাগবে, আমার সন্তানকে এই পর্যায়ে নিতে হবে। তো আল্লাহ তাআলা এটাই বললেন, হে ইমানদারগণ, তোমাদেরকে যেন উদাসীন না বানিয়ে দেয়, তোমাদেরকে যেন গাফেল করে না দেয়, না ভুলিয়ে দেয় আমি আল্লাহ থেকে, তোমাদের সন্তান, তোমাদের সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বললেন, মানুষ যেন দুনিয়া ভুলে আখিরাতের কথা স্মরণ করে। পাশাপাশি আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মরণ চলে আসলে আর কাউকে ভালো কাজ করার সময় দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না। যখন মরণ চলে আসবে তখন ওই বান্দা আল্লাহকে বলবে, লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ আপনি যদি আমাকে আর একটু সুযোগ দিতেন, আর একটু সময় দিতেন মাবুদ আল্লাহ, তাহলে আমি ভালো কাজ করতাম, ভালো কাজ করে ভালো মানুষের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। আল্লাহ, আর একটু সময়, আর একটু সুযোগ যদি আপনি আমাকে দিতেন। আল্লাহ তাআলা উত্তর দিয়ে দিয়েছেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। মরণ চলে আসলে, মৃত্যু চলে আসলে আর কাউকে সামান্যতম সময় সুযোগ দেওয়া হবে না। মরণ যখন চলে আসবে তখন তুমি যেই হও তোমাকে আর সময় দেওয়া হবে না, সুযোগ দেওয়া হবে না। যা করার তোমার মরণ আসার আগেই করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা মানুষের, প্রত্যেকটা মানুষের মরণের সময় নির্ধারিত। ওই নির্ধারিত সময়ের এক সেকেন্ড আগেও তার মরণ হবে না, এক সেকেন্ড পরেও তার মরণ হবে না। যেই সময় নির্ধারণ করা হয়েছে ওই সময়ই তার মরণ হয়ে যাবে। ওই সময়ের এক সেকেন্ড আগেও আপনার মরণ হবে না, এক সেকেন্ড পরে আপনার মরণ হবে না। যেই সময় আপনার জন্য আমার জন্য নির্ধারিত করা হয়েছে ওই নির্ধারিত সময়েই আমার আপনার মরণ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমাল। এদেরকে ছেড়ে দাও, ইয়াকুলু এরা খাইতে থাকুক, ওয়া ইয়াতামাত্তাউ এরা উপভোগ করতে থাকুক, ওয়া ইউলহিহিমুল আমাল লম্বা আশা তাদেরকে ভুলিয়ে রাখুক, ফাসাউফা ইয়ালামুন খুব শীঘ্রই তারা জানতে পারবে সবকিছু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এরা দুনিয়ার পিছনে পড়ে আছে, থাকুক। তোমাদের তোমাদের কথা শুনে না, নামাজের কথা বললে শুনে না, ইসলামের কথা বললে তোমার সাথে রাগারাগি করে, ছেড়ে দাও এদেরকে, ছেড়ে দাও। এরা দুনিয়া খাইতে থাকুক, উপভোগ করতে থাকুক। লম্বা আশা, আমি এই করব সেই করব, বিদেশ যাব, আমি ডক্টর হব, আমি এই এলাকার মধ্যে এমপি হব, আমি কোটি কোটি টাকা ইনকাম করব, এই লম্বা আশা এদেরকে ভুলিয়ে রাখুক। অতি শীঘ্রই এরা জানতে পারবে সবকিছু, যে কবর মরণ সবকিছু নিজ চোখে যখন দেখবে তখন সব তাদের বিশ্বাস হবে, সব তারা জানতে পারবে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহবু ওয়া জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন, পার্থিব জগৎ, দুনিয়ার হায়াত, লাইবু ওয়া লাহবুন, এটা খেলতামাশা, ওয়া জিনা, আপুসের মাঝে কিছু গর্ব, ওয়া তাফাখুরুম বাইনাকুম, সন্ত তাফাখুরুম বাইনাকুম, আপুসের মাঝে আপুসের মাঝে কিছু কিছু গর্ব, ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সন্তান সম্পদ নিয়ে প্রাচুর্যের প্রতিযোগিতা। এই দুনিয়ার জীবন লাইবু ওয়া লাহবুন, এটা খেল তামাশা, এটা একটা তামাশা, ওয়াজিনা, এটা চাকচিক্য, ওয়া তাফাখুরুম বাইনাকুম, একে অপরের সাথে কিছু গর্ব, তোমার কি আছে, আমার তো এই আছে সেই আছে, তোমার কি আছে, আমার এক লক্ষ টাকা আছে, তোমার কি আছে, আরে ভাই পাঁচ লক্ষ টাকা আমার কাছে কোনো বিষয়ই না। বলেন এরকম বলে, এটা একটা কি, এই দুনিয়াটা হচ্ছে একটা আপুসের মাঝে কিছু গর্ব। ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সন্তান সম্পদ নিয়ে প্রাচুর্যের প্রতিযোগিতা। আমার সন্তান ডাক্তার হয়েছে, আমার সন্তান এই হয়েছে সেই হয়েছে, আমার ঢাকা দুইটা ফ্ল্যাট আছে, আমার ভবানীপুর বাজারের মধ্যে দশটা দোকান আছে, এরকম আপুসে এটা নিয়ে প্রাচুর্যের একটা প্রতিযোগিতা। আমার এক লক্ষ টাকা আছে, আমার দশ লক্ষ টাকা লাগবে, এরকম প্রতিযোগিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গাইসিন আ'জাবাল কুফফার নাবাতু। এই লোকগুলির উদাহরণ হচ্ছে আকাশের মেঘের মতো। মেঘ থেকে বৃষ্টি আসে, আসার পর এই বৃষ্টি দিয়ে ফসলের মধ্যে সজীবতা সৃষ্টি হয়, ফসল উৎপন্ন হয়। এই উৎপাদিত ফসল দেখে কামাসালি গাইসিন আ'জাবাল কুফফার নাবাতু, কৃষকের মনটা খুশি হয়ে যায়। সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররা, এরপর যখন এই বৃষ্টি চলে যায়, ফসলগুলি শুকিয়ে যায়, পীত বর্ণ হয়ে যায়। সুম্মা ইয়াকুনু হুতামা, এরপর এই ফসলগুলি ধ্বংস হয়ে যায়, টুকরা টুকরা হয়ে যায়। যখন ফসলগুলি ধ্বংস হয়ে যায় তখন কৃষকের মনটা আবার খারাপ হয়ে যায়। বৃষ্টি আসার কারণে ফসল যখন সুন্দর হয়েছিল, কৃষকের মন খুব খুশি হয়েছিল। সে একবার আলহামদুলিল্লাহ জায়গায় দশ বার বিশ বার আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করা শুরু করছিল। যখন বৃষ্টি চলে গেল, শুকিয়ে গেল, ফসলগুলি ধ্বংস হয়ে গেল, তখন আবার তার মনটা খারাপ হয়ে গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে তুমি সম্পদ কামাইলা, সন্তান সম্পদের দিকে তাকালে তোমার মনটা বড় খুশি হয়ে যায়। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের ময়দানে যখন এই সন্তান আর সম্পদ তোমার কোনো কাজে না আসবে, তখন তোমার মনটা ওই কৃষকের মতো খারাপ হয়ে যাবে। এত টাকা, এত পয়সা, এত সম্পদ যদি আমার কিয়ামতে কোনো কাজে না আসে, কি লাভ হবে এই টাকা দিয়ে, কি লাভ হবে এই সম্পদ দিয়ে? সূরাতুল হাক্কার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যেই বান্দার আমলনামা বাম হাতে দেওয়া হবে, ওই বান্দা আল্লাহ তাআলাকে বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। হায়, আমার আমলনামা যদি আমি না জানতাম, আমার হিসাব যদি আমি না জানতাম, আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো। যখন তার আমলনামা বাম হাতে আসবে, সে বলতে থাকবে, আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো, আমার হিসাব আমাকে যদি দেওয়া না হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুর ফয়সালাই যদি আমার জন্য শেষ ফয়সালা হয়ে যেত, আমি যখন মরছিলাম, মরার পরে যদি আমাকে আর জীবিত করা না হতো, এই কিয়ামতের দিন আমাকে যদি দেখতে না হতো, আমার আমলনামা যদি আমাকে না দিত, আমার হিসাব যদি আমি না জানতাম, মা আগনা আন্নি মালিয়া, আজকে আমার মাল, আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা, আমার প্রভাব, আমার প্রতিপত্তি, এগুলি আমার কোনো কাজে কাজে আসলো না। কত মানুষ উঠতো বসতো, থর থর করে কাঁপতো, আমার কথায় কত লক্ষ লক্ষ মানুষ ঘুরতো। আজকে আমার এই ক্ষমতা কোনো কাজে আসলো না, আমার সম্পদ কোনো কাজে আসলো না। এইভাবে আফসোস করতে থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তাম মুরাব্বাআ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা চতুর্ভুজ আঁকলেন। চতুর্ভুজ বুঝতে পারছেন? মানে চার কোণা একটা ঘর আঁকলেন, চার কোণা একটা ঘর। অখত্ত খত্তান ফিল ওয়াসাতি খারিজাম মিনহু। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার কোণা ঘরের মাঝখানে একটা লম্বা টান দিলেন। এই টানটা এই আপনার চতুর্ভুজটা পার করে নিচ পর্যন্ত আনলেন। অখত্ত খুতত। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ত্রিভুজের মাঝখানে যে লম্বা টান, এই লম্বা টানের ডানে বামে ছোট ছোট অনেকগুলি দাগ দিলেন। আপনারা বুঝতে পারছেন এটা কি চতুর্ভুজ? মাঝখানে লম্বা একটা টান দিলেন, দেওয়ার পরে এই টানটা কি ভিতরে না বাহির পর্যন্ত গেছে? বাহির পর্যন্ত যায় নাই, গেছে। এরপরে ভিতরে আরো অনেকগুলো ছোট ছোট দাগ দেয় নাই, দিছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাযাল্লাযী মুহিতুন বিহি আও ক্বাদ আহাতা বিহি আজালুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চতুর্ভুজের চারদিক যেই দাগগুলি দেখলা, এই দাগগুলি হলো মানুষের জীবনের হায়াত, মানুষের আয়ু। আর মাঝখানে যে লম্বা টানটা দেখলা, এটা হলো মানুষ। আর এই ভিতরে ছোট ছোট যেই দাগগুলি দেখলা, এগুলো হলো মানুষের জীবনের ব্যস্ততা, আপদ বিপদ। একটা বিপদ যেতে না যেতে আরেকটা এসে হাজির, একটা ব্যস্ততা কাটতে না কাটতে আরেকটা এসে হাজির। এরকম হয় না? এই ব্যস্ততার মাঝে মাঝে হায়াত শেষ হয়ে যায়। নবী বলেন, হাদাল্লাযী খারিজুম মিনহু আমালুহু। আচ্ছা, ভিতরে লম্বা টান, এটা কি মানুষ? আর বাহিরে একটু লম্বা টান বাকি আছে না? নবী বলেন, হাদাল্লাযী খারিজুম মিনহু আমালুহু। মানুষের, এটা হচ্ছে মানুষের আশা, মানুষের হায়াত শেষ হয়ে যায়, মানুষ দুনিয়া ছেড়ে কবর দেশে চলে যায়, কিন্তু তার আশাগুলি থেকে যায়, আশাগুলি শেষ হয় না, হায়াত শেষ হয়ে যায়, মানুষ দুনিয়া ছেড়ে চলে যায়, কিন্তু তার সব আশাগুলি শেষ হয় না। এই কথাই আল্লাহ তাআলা বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে যেন আমি আল্লাহ থেকে ভুলিয়ে না দেয়, আখিরাত যেন ভুলিয়ে না দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমান কিবাইয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধের মধ্যে এভাবে ধরলেন। ধরার পর তিনি বললেন, উমর, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। উমর, তুমি দুনিয়ার মধ্যে এমন ভাবে থাকো যেন তুমি একজন পথিক, তুমি একজন আগন্তুক, তুমি একজন প্রবাসী। আচ্ছা বলেন তো, প্রবাসীর আসল ঠিকানা কি প্রবাস? তার একটা নিজস্ব দেশ আছে না? পথিকের আসল জীবন কি রাস্তাঘাট? আসল ঠিকানা কি রাস্তাঘাট? নবী বলেন, উমর, তুমি দুনিয়ার মধ্যে এমন ভাবে থাকো যেন তুমি একজন পথিক, তুমি একজন প্রবাসী। প্রবাসীর আসল ঠিকানা যেমন প্রবাস নয়, পথিকের আসল ঠিকানা যেরকম ভাবে রাস্তাঘাট নয়। ও আমার উম্মত, শুনে রাখো, তোমাদের আসল ঠিকানা দুনিয়া নয়, দুনিয়া নয়, তোমাদের আসল ঠিকানা হলো জান্নাত। দুনিয়ার মধ্যে এমন ভাবে থাকো যেন তুমি একজন পথিক। এরপর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের শেষে বলেন, ইযা আমসাইতা ফালা তানতাযিরিল মাসাহ ওয়া ইযা আমসাইতা ওয়া ইযা আসবাহতা ফালা তানতাযিরিস সাবাহ। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যখন সকালে দুনিয়াতে থাকবে সন্ধ্যার অপেক্ষা করবে না, কারণ সন্ধ্যার সময় যে তুমি থাকবে এর কোনো নিশ্চয়তা নাই। আবার যখন তুমি সন্ধ্যার সময় দুনিয়াতে থাকবে সকালের আশা করবে না, কারণ সকালে যে তুমি থাকবে এর কোনো নিশ্চয়তা নাই। মানে কি? মানে হচ্ছে তুমি এক সপ্তাহ পরে নামাজ পড়বো, হুজুর যাক এক সপ্তাহ পর থেকে নামাজ শুরু করব, হুজুর মেয়েটার বিয়া দিয়া লই পরে নামাজ পড়বো, হুজুর আর কয়েকটা বছর, এই তো পাঁচ ছয়টা বছর পরে নামাজ শুরু করে দিব, দিনের পথ একবারে চিল্লাই চলে যাব। বলেন এরকম? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আহা আহম্মক, তুমি যে সকালে আছো বিকালে থাকবা কিনা এর কোনো নিশ্চয়তা নাই। এক সপ্তাহ তো পরের কথা, এক বছর তো পরের কথা, এখনই তুমি আখেরাতের প্রস্তুতি গ্রহণ করো। এই জন্য আমাদেরকে আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো হচ্ছে, এরকম হয় না যে উত্তর পাড়া একজন মারা গেছে, আমরা পশ্চিম পাড়ার মানুষ, আমরা এখান থেকে যাইতেছি, যাওয়ার সময় ওই মরার বাড়িতে যাওয়ার আগে কবর রাস্তার মধ্যে এরকম হয় না?
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবর দেখে কবরের মধ্যে বসে গেলেন, সাহাবীরাও নবীর সাথে বসে গেলেন।
এরকম হয় না যে উত্তরপাড়া একজন মারা গেছে, আমরা পশ্চিমপাড়ার মানুষ, আমরা এখান থেকে যাইতেছি, যাওয়ার সময় ওই মরার বাড়িতে যাওয়ার আগে কবর রাস্তার মধ্যে এরকম হয় না?
এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন আঁকা আঁকি করতেছে, নিচের দিকে তাকায় কি যেন আঁকা আঁকি করতেছে। মুরব্বী মানুষ থাকে না, লাঠি দিয়ে আঁকা আঁকি করে, হয় না এরকম?
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কবর দেখে কবরের মধ্যে বসে গেলেন, সাহাবীরাও নবীর সাথে বসে গেলেন।
তো উনি এরকম আঁকা আঁকি করতেছে। সাহাবীরা বলে, কি ব্যাপার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উপরে উঠায় না কেন?
এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যেন আঁকা আঁকি করতেছে,
কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ মাথাটা উপরের দিকে উঠালেন।
নিচের দিকে তাকায় কি যেন আঁকা আঁকি করতেছে। মুরব্বী মানুষ থাকে না, লাঠি দিয়ে আঁকা আঁকি করে, হয় না এরকম? তো উনি এরকম আঁকা আঁকি করতেছে।
উঠিয়ে যে কথাটা বললেন মনোযোগ দিয়ে শুনবেন, কমপক্ষে প্রতিদিন দুই তিনবার হলেও এই কথাটা মনে করবেন।
সাহাবীরা বলে, কি ব্যাপার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উপরে উঠায় না কেন?
কি বলল নবীজি?
কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ মাথাটা উপরের দিকে উঠালেন, উঠিয়ে যে কথাটা বললেন মনোযোগ দিয়ে শুনবেন, কমপক্ষে প্রতিদিন দুই তিনবার হলেও এই কথাটা মনে করবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবাদের দল, তোমরা এই কবর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চাও।
কি বলল নবীজি?
কবর এমন এক ঘর, এমন এক ঘাটি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবাদের
কবর প্রতিদিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে নাম ধরে ধরে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি একা থাকার ঘর।
তোমরা এই কবর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চাও।
আনা বাইতুদ দুদ, আমি পোকা মাকড়ের ঘর। আনা বাইতুত তুরাব,
কবর এমন এক ঘর, এমন এক ঘাটি।
আমি মাটির ঘর।
কবর প্রতিদিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে নাম ধরে ধরে ডেকে বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি একা থাকার ঘর।
আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা।
আনা বাইতুদ দুদ, আমি পোকা মাকড়ের ঘর। আনা বাইতুত তুরাব,
ও মানুষ, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে আমি কবরের কথা ভুলে যেও না।
আমি মাটির ঘর। আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা।
সূর্যটা যখন সকালে উদিত হয়, আমাদেরকে মেসেজ দিয়ে বলে, ও মানুষ শুনো শুনো শুনো, আমি যে আজকে উঠলাম এই সূর্য আর জীবনে তুমি পাবে না, আজকের জন্য আমি শেষ।
আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। ও মানুষ, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে আমি কবরের কথা ভুলে যেও না।
অতএব আমি থাকতে থাকতে তুমি আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
সূর্যটা যখন সকালে উদিত হয়, আমাদেরকে মেসেজ দিয়ে বলে, ও মানুষ শুনো শুনো শুনো, আমি যে আজকে উঠলাম এই সূর্য আর জীবনে তুমি পাবে না, আজকের জন্য আমি শেষ।
সন্ধ্যা সময় যখন এই সূর্য ডুবে যায়, সে মেসেজ দিয়ে বলে, ও মানুষ শুনো শুনো শুনো, আমি যেরকম সকালে উঠেছিলাম বিকেলে আবার ডুবে গেলাম।
অতএব আমি থাকতে থাকতে তুমি আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
তুমি দুনিয়াতে জন্ম নিয়েছ, একটা সময় তুমিও এই দুনিয়া থেকে চলে যাবে, আমার মতো ডুবে যাবে।
সন্ধ্যা সময় যখন এই সূর্য ডুবে যায়, সে মেসেজ দিয়ে বলে, ও মানুষ শুনো শুনো শুনো, আমি যেরকম সকালে উঠেছিলাম বিকেলে আবার ডুবে গেলাম।
গাছের পাতাগুলি যখন চোখের সামনে ঝরে, এমনি এমনি ঝরে না বাজান, এমনি এমনি ঝরে না। গাছের পাতাগুলিও আমাদেরকে মেসেজ দিয়ে বলে, ও মানুষ শুনো, আমি গাছের মধ্যে ধরেছিলাম, কিছুদিনের ব্যবধানে আমি শুকিয়ে পড়ে গিয়েছি।
তুমি দুনিয়াতে জন্ম নিয়েছ, একটা সময় তুমিও এই দুনিয়া থেকে চলে যাবে, আমার মতো ডুবে যাবে। গাছের পাতাগুলি যখন চোখের সামনে ঝরে, এমনি এমনি ঝরে না বাজান, এমনি এমনি ঝরে না।
তুমি দুনিয়াতে এক সময় তুমি দুনিয়ার মধ্যে এসেছিলে, এখন তুমি দুনিয়াতে আছো।
গাছের পাতাগুলিও আমাদেরকে মেসেজ দিয়ে বলে, ও মানুষ শুনো, আমি গাছের মধ্যে ধরেছিলাম,
মনে রেখো, একটা সময় তুমি ঝরে পড়ে যাবে। তোমার দাদা তোমার বাবা কেউ থাকতে পারে না।
কিছুদিনের ব্যবধানে আমি শুকিয়ে পড়ে
তোমার বংশের লোকগুলির খবর নিয়ে দেখো, কেউ নাই, কেউ নাই।
বাড়ির মধ্যে এসেছিলে, এখন তুমি দুনিয়াতে আছো।
তাদের রেখে যাওয়া এলাকাটা এখনো আছে, তাদের রেখে যাওয়া ভিটা মাটি এখনো রয়েছে।
মনে রেখো একটা সময় তুমি ঝরে পড়ে যাবে।
যেই বাজারে যারা যাইতো সেই বাজারটা এখনো রয়েছে, যেই রাস্তাঘাটে হাঁটাচলা করতো সেই রাস্তাটা এখনো রয়েছে।
লোকগুলির খবর নিয়ে দেখো, কেউ নাই, কেউ নাই।
কিন্তু তোমার দাদা দুনিয়াতে নাই, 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 তোমার বাবাও দুনিয়াতে নাই।
তাদের রেখে যাওয়া এলাকাটা এখনো আছে, তাদের রেখে যাওয়া ভিটা মাটি এখনো রয়েছে।
অতএব এখান থেকে শিক্ষা গ্রহণ করো, এখন তুমি আছো, এক সময় তুমিও এই বাড়িতে থাকবে না, এই রাস্তা দিয়ে আর চলাচল করতে পারবে না, এই বাজার ঘাটে তুমিও যেতে পারবে না,
যেই বাজারে যারা যাইতো সেই বাজারটা এখনো রয়েছে, যেই রাস্তাঘাটে হাঁটা চলা করতো সেই রাস্তাটা এখনো রয়েছে। কিন্তু তোমার দাদা দুনিয়াতে নাই, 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 তোমার বাবাও দুনিয়াতে নাই।
এভাবে একের পরে এক আমাদেরকে মেসেজ দিতেই থাকে।
অতএব এখান থেকে শিক্ষা গ্রহণ করো, এখন তুমি আছো, এক সময় তুমিও এই বাড়িতে থাকবে না, এই রাস্তা দিয়ে আর চলাচল করতে পারবে না, এই বাজার ঘাটে তুমিও যেতে পারবে না।
প্রত্যেকটা সৃষ্টিজীব আমাদেরকে মেসেজ দেয়। দুনিয়াতে কেন আসলাম, আল্লাহ আমাদেরকে কেন পাঠালেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এভাবে একের পরে এক আমাদেরকে মেসেজ দিতেই থাকে।
আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য।
প্রত্যেকটা সৃষ্টিজীব আমাদেরকে মেসেজ দেয়। দুনিয়াতে কেন আসলাম, আল্লাহ আমাদেরকে কেন পাঠালেন?
আসলাম ইবাদতের জন্য।
আজানের সময় হয়েছে, দুই মিনিট আছে, মানে আজান দিয়ে দিন পরে আপনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন ইবাদতের জন্য। আমরা ইবাদত করার সময় পাই না।
আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য।
খাবারের সময় আছে, গোসলের সময় আছে, টাকা ইনকাম করার সময় আছে, সন্তানকে সময় দেওয়ার মতো সময় আছে।
আসলাম ইবাদতের জন্য।
সবাই ভাগ পায়, সবাই সময় পায়। যে আল্লাহ আমাকে বানাইলো, যে আল্লাহ আমাকে হায়াত দিল, শক্তি দিল, সব দিল, ওই আল্লাহ আমার কাছ থেকে সময় পায় না।
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন ইবাদতের জন্য। আমরা ইবাদত করার সময় পাই না। খাবারের সময় আছে, গোসলের সময় আছে, টাকা ইনকাম করার সময় আছে, সন্তানকে সময় দেওয়ার মতো সময় আছে।
বড় আফসোস, বড় দুঃখ। হে মুসলমান, কবে তোমাদের হুশ জ্ঞান ফিরবে? এই জন্য আমরা সকলে আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করব, পারবো তো ইনশাআল্লাহ?
সবাই ভাগ পায়, সবাই সময় পায়। যে আল্লাহ আমাকে বানাইলো, যে আল্লাহ আমাকে হায়াত দিল, শক্তি দিল, সব দিল, ওই আল্লাহ আমার কাছ থেকে সময় পায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার হায়াত থাকতে থাকতে আখিরাতের জন্য প্রস্তুতি হওয়ার তৌফিক দান।